natitute চ্যানেলে আবার তোমাদের স্বাগত। আমরা ভোকেশনাল এইচএসের ম্যাথের সাজেশন দেওয়ার পর তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল, অনেকেই তোমরা কমেন্ট করেছিল যে স্যার সি ফিজিক্স এবং কেমিস্ট্রির সাজেশন দেওয়ার জন্য। তো সেই জন্যই আরও তোমাদের ফিজিক্সের ভোকেশনাল ফিজিক্সের একটা সাজেশন নিয়ে এসেছি পিডিএফে। তো যারা ভোকেশনাল এইচএস ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই সমস্ত ভিডিওটা দেখো, পিডিএফে কী আছে সেটা দেখো, তারপর যদি মনে হয় অবশ্যই তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো এই চ্যাপ্টারে মূলত যেটা আছে চ্যাপ্টার ভিত্তিক সাজেশন আছে, অর্থাৎ ফিজিক্সের যে মোট দশটা চ্যাপ্টার আছে তোমাদের, ফার্স্ট চ্যাপ্টার স্থির তড়িৎ থেকে শুরু করে লাস্ট চ্যাপ্টার যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশন সিস্টেম নিয়ে মোট প্রতিটা চ্যাপ্টারের সাজেশন দেওয়া আছে, সব রকম প্রশ্ন আছে। তারপর বিগত বছরের প্রশ্নের সমাধান আছে, অর্থাৎ এর আগে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে ভোকেশনালের, সেখানে যে ফিজিক্সের যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো সমাধান সহ করা আছে। তো কিভাবে আছে সেটা একটু দেখো। প্রথম চ্যাপ্টার যেমন স্থির তড়িৎ, হ্যাঁ স্থির তড়িতের প্রথমে কিছু এমসিকিউ দেওয়া আছে, তো এখানে তোমরা দেখতে পারবে। হালকা করে স্ক্রোল করে দিচ্ছি, সব কিছু পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি হালকা করে স্ক্রোল করে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিওকে থামিয়ে দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে দেখো পঁয়তাল্লিশটা মোট এমসিকিউ দেওয়া আছে, তারপর তার অ্যান্সার করা আছে। তারপর দেখো ওয়ান মার্কের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হয়, ডাইরেক্ট প্রশ্ন, সেইগুলো দেওয়া আছে এবং ঠিক প্রতিটা প্রশ্নের নিচেই তার আনসার করা আছে। হ্যাঁ এরকম করে দেখো সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে কটা, হ্যাঁ কুড়িটা। তারপর যেটা আছে সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ যেটা দুই বা তিন মার্কের, এগুলাই কিন্তু ফিজিক্সের বড় প্রশ্ন, হ্যাঁ এগুলাও দেওয়া আছে, হ্যাঁ প্রতিটা প্রশ্নের নিচেও অ্যান্সার করা আছে। তো এরকম করে প্রতিটা চ্যাপ্টারের মানে এমসিকিউ থেকে শুরু করে অতি সংক্ষিপ্ত বা প্রতিটা চ্যাপ্টার, এক নম্বর চ্যাপ্টার শেষ হয়ে গেল, দুই নম্বর চ্যাপ্টার হলো, এরকম করেই কিন্তু প্রতিটা চ্যাপ্টার এখানে আছে। হ্যাঁ এবং সুন্দর করে আছে, তোমরা চাইলে মোবাইলে পড়তে পারো বা প্রিন্ট করেও নিতে পারো, এ ফোর সাইজে সহজে প্রিন্ট করে নিতে পারবে। তো তারপর সালের প্রশ্নগুলো কীভাবে আছে দেখো, এইচএস দু হাজার উনিশের প্রশ্ন, অর্থাৎ তোমাদের ভোকেশনাল এইচএস দু হাজার উনিশের ফিজিক্স প্রশ্ন, এবং প্রথমে যে এমসিকিউ থাকে ফিজিক্স প্রশ্নে, প্রথমে এমসিকিউগুলো দেওয়া আছে এবং তারপরে দেখো বক্সের মাধ্যমে বা এই যে অ্যান্সার করা আছে এখানে, হ্যাঁ তারপরে এবং তারপরে এখানে দেখো সব অ্যান্সার করা আছে প্রতিটি এমসিকিউ। তারপর ডাইরেক্ট যে প্রশ্ন হয় ওয়ান মার্কের প্রশ্ন, সেগুলো প্রশ্ন দেওয়া আছে এবং তার উত্তর দেওয়া আছে। হ্যাঁ এরকম করে দু হাজার আঠারো সালে যে প্রশ্নগুলো এসছে একবারে পরপর প্রতিটা প্রশ্ন সেকশন ওয়াইজ, হ্যাঁ ছোট প্রশ্ন বড় প্রশ্ন প্রতিটা প্রশ্ন দেওয়া আছে এবং অ্যান্সার করা আছে। হ্যাঁ এবার একদম শেষে আমরা দেখব যে কি আছে।
একদম শেষে যদি চলে যাও তোমরা দেখো এখানে দু হাজার বাইশের প্রশ্নটা জুড়ে দেওয়া হয়েছে। এই যে দু হাজার বাইশ, এই যে দেখো এইচএস হায়ার সেকেন্ডারি ভোকেশনাল দু হাজার বাইশ, হ্যাঁ এই প্রশ্নটা অরিজিনাল প্রশ্ন, ফিজিক্সের অরিজিনাল প্রশ্ন, এখানে অরিজিনাল প্রশ্নটা জুড়ে দেওয়া হয়েছে। তবে এখানে অ্যান্সারগুলো করা নেই, তবে এই প্রশ্নের উত্তর তোমরা যে চ্যাপ্টার সাজেশন দেওয়া আছে এই পিডিএফেই সেখান থেকে পেয়ে যাবে। তো আমি যেহেতু সময় খুব কম, তোমাদের পরীক্ষায় গিয়ে এসছে, এই জন্য এটাকে আমি আর করার সময় পাইনি। তবে এটাতে খুব একটা অসুবিধা হবে না, এগুলো তোমরা ওই চ্যাপ্টার সাজেশনের মধ্যে উত্তর পেয়ে যাবে। তো এরকম করে প্রতিটা চ্যাপ্টার এর সাজেশন আছে এই পিডিএফে, প্লাস দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো সালের প্রশ্ন সমাধান সহ দেওয়া আছে ফিজিক্সের প্রশ্ন, আর দু হাজার বাইশের অরিজিনাল প্রশ্ন নিয়েই হচ্ছে এই পিডিএফটা। তো যারা ভোকেশনাল থেকে এবার এইচএস পরীক্ষা দেবে তাদের জন্য খুবই সহায়ক হবে এবং এখান থেকে আশা করি তোমরা এইট্টি থেকে নাইনটি পারসেন্ট কমন পেয়ে যাবে। এই পিডিএফে মোট সাতানব্বইটা পেজ আছে, তবে সব অংশ হয়তো তোমাদের প্রিন্ট করা বা জেরক্স করার দরকার হবে না। তোমরা প্রথমে, আমি যেটা বলবো, তোমরা প্রথমে দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরোর যে প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে সেই অংশটা পড়বে, তারপর দু হাজার বাইশের প্রশ্নটাকে সমাধানটা খুঁজে বার করে সমাধানটা করে নেবে, তারপর যদি সময় পাও তাহলে চ্যাপ্টার সাজেশনগুলো পড়বে। তো এরকম করে যদি পড়ো আশা করি তোমরা খুব ভালোভাবে কমন পেয়ে যাবে। এর মধ্যে থেকেই ভোকেশনাল এইচএসের প্রশ্ন কিন্তু খুবই কমন আসে, হ্যাঁ এখানে খুব একটা অসুবিধা নেই। তো তোমরা একটু ভালো করে পড়তে থাকো, তোমাদের এইচএসের নাম্বার তোলাটা খুবই জরুরি। তো এই হচ্ছে সম্পূর্ণ পিডিএফ, তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এটাকে সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো চ্যানেলে যারা নতুন এসছো তাদের জন্য বলি যে আমাদের চ্যানেলে অলরেডি ভোকলেটের অনেক ক্লাস আপলোড করা হয়েছে, সেইগুলো যদি তোমাদের না দেখা হয়ে থাকে একটু দেখে দেখে নেবে। এবং আর পরবর্তীতে যে পার্টগুলো বাকি আছে ফিজিক্স বা ম্যাথের সেগুলো পরপর আপলোড হবে। এই জন্য যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলের সঙ্গে থাকো। আর সবাইকেই বলবো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের জন্য এত কষ্ট করছি, অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো এই পর্যন্তই।